আমার এক ফ্রেন্ড বারবার স্লো ডাকতেছে, আমি একটু ওর গ্রুপ থেকে আসি, তুমি একটু ওয়েট করো। Thank you জান, তুমি ওয়েট করো, আমি এখনই আসতেছি।
কি ব্যাপার, তুমি এখানে?
তুমি কিভাবে আসলে?
কি ব্যাপার, তোমরা আগে থেকে একে অপরকে চিনো নাকি?
খুব ভালো করেই চিনি, মেয়ে মানুষ। জি ভাবি বলেন।
জান জান, আমার কথাটা তো শোনো প্লিজ, আমাকে মাফ করে দাও।
ভুলের ক্ষমা আছে, বাট বেইমানের না। কি ব্যাপার, এত রাতে ও অনলাইন কি করে? আচ্ছা যাই হোক, ওর গ্রুপে যাই দেখি। আরে আমার দেখি গ্রুপে নিচ্ছে না। আবার যাই। এই হ্যালো, তুমি আমার গ্রুপে নিচ্ছিলে না কেন?
হ্যাঁ জান, ফ্রেন্ডদের সঙ্গে কথা বলতেছিলাম।
তো আমার গ্রুপে নেওয়া যায় না?
জান সরি, প্লিজ মাফ করে দাও।
ওকে, নেক্সট টাইম এরকম হবে না তো?
না না, হবে না, এই যে কানে ধরছি।
আচ্ছা যাই হোক, এত রাতে তুমি গেমে কি করতেছো?